কালো কাপড় কাকে দেখালেন? কালো কাপড় কাকে দেখালেন? আপনি কালো কাপড় কাকে দেখালেন? কাকে দেখালেন বলুন না, দেখিয়েছেন যখন।
suvenduadhikari দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কাকে দেখালেন?
suvenduadhikari।
কেন কেন, কি কারণে, কি অভিযোগ?
হ্যাঁ, না না,
কি অভিযোগ? আপনারা বিএলও? আপনি কোন দলের?
No comment.
আপনি কোন দলের?
No comment.
আপনি কোন দলের?
No comment, no comment দাদা, নো কমেন্ট।
কোন দলের? বলে যান। কালো পতাকা দেখালেন, একটু বলে যান।
কালো পতাকা দেখিয়েছি শুভেন্দু
হ্যাঁ হ্যাঁ, কেন দেখালেন? কাকে দেখালেন?
আপনাকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল কালো পতাকা দেখানোর জন্য। কে আপনি? তৃণমূল করেন? কে আপনি? আপনি কি বিএলও? ও দাদা, আপনি কি বিএলও? আরে কথা বলতে ভয় পাচ্ছেন কেন? আপনি কি বিএলও? বিএলও? আপনি কি বিএলও? এই মুহূর্তে ছুটছে ছুটছে, পালানোর চেষ্টা করছে। বিএলও আপনি? আপনি বিএলও? বিএলও আপনি? বিএলও? কালো পতাকা দেখালেন, আপনি কে? আপনি কে? কে দাদা, কে? কে কে? আপনি বিএলও? ও দাদা, পালাচ্ছেন কেন? বিএলও আপনি? পালাচ্ছেন কেন?
দর্শক দেখছেন, মিডিয়া প্রশ্ন করতেই ভাইপোর ডিজিটাল চোরগুলো পালাচ্ছে। কি করে পালাচ্ছে দেখছেন তো? মিডিয়া প্রশ্ন করতেই ভাইপোর ডিজিটাল চোরগুলো পালাচ্ছে যে আপনারা কাকে কালো পতাকা দেখিয়েছেন, কাকে কালো পতাকা দেখিয়েছেন, নাম বলতে পারছেন না, নাম বলতে পারছেন না। একজন বলছেন নো কমেন্টস, আরেকজন বলছেন শুভেন্দুর গাড়িকে। শুভেন্দুর গাড়ি আবার কি দোষ করলো রে বাবা? শুভেন্দুর গাড়িকে কালো পতাকা দেখিয়েছে। ভাবুন, এরা বিএলওদের নাম করে চলে এসেছে শুভেন্দুকে কালো পতাকা দেখাতে। suvenduaddikari গিয়েছিলেন গতকালকে একটা ডেপুটেশন দিতে নির্বাচনিক আধিকারিকের দপ্তরে, সেখানে শুভেন্দুকে কালো পতাকা দেখায়, গো ব্যাক গো ব্যাক। ভাবুন কারা এরা, কারা যারা পালাচ্ছে, যারা মিডিয়া দেখে পালাচ্ছে, তারা নাকি বিএলও, তারা নাকি বিএলও। শুভেন্দুকে কালো পতাকা দেখাচ্ছে, কিন্তু ভিড়ের মাঝখানে কালো পতাকা দেখিয়েছে, যখনই মিডিয়া ফোকাস করেছে, মিডিয়া তাদেরকে অ্যাটাক করেছে, ধরেছে, তখন আর কোনো উত্তর দিতে পারছে না, তখন আর কোনো উত্তর নেই, তখন মুখ লুকিয়ে পালাচ্ছে। প্রিয় দর্শক, আমি নয়ন দে, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটা সুযোগটা পাঁচাটা আসেন, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্টে আসি, ভাইপোর ডিজিটাল চোরগুলোকে কিভাবে নামিয়ে দেওয়া হয়েছে দেখেছেন তো? আমি কয়েকদিন ধরে বলছি, এই যে এসআইআর নিয়ে রাজ্যে যেটা চলছে, tmc তোলামূল যেটা করছে, সম্পূর্ণভাবে এসআইআরটাকে বন্ধ করার পরিকল্পনা করছে, কিন্তু পারবে না তো, পারবে না তো। এসআইআর যখন ঘোষণা হয়েছে বা হয়নি, তার আগের থেকেই আমরা এসআইআর করতে দেব না, আমরা এখানে রাজ্যে করতে দেব না, নির্বাচন কমিশনারকে ঘেরাও করব, নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও করব, পুরো আন্দোলন করেঙ্গে।
এরকম বক্তব্য আপনারা শুনেছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন এবং ভাইপো Abhishek Banerjee দিয়েছিলেন। কিন্তু নির্বাচন কমিশনার একদম পিসি ভাইপোর মুখে চুনকালি মাখিয়ে দিয়ে নির্বাচন কমিশনার এসআইআর শুরু করেছে এবং সেটা সম্পূর্ণ হতে যাচ্ছে রাজ্যে। মানে পিসি ভাইপো দেখছে এ তো বিপদ, কারণ রাজ্যে পরিবর্তন নিশ্চিত, 2026-এ রাজ্যে পরিবর্তন নিশ্চিত, এখানে সন্দেহ নেই। কারণ পিসি ভাইপো বুঝে গেছে যে রাজ্যে এসআইআর হওয়া মানে ক্ষমতা হারাবে, এটা নিশ্চিত 2026-এ। কারণ বিহারে আপনারা দেখেছেন কত লক্ষ নাম সেখানে বাদ গিয়েছে এবং পশ্চিমবঙ্গে তার থেকে যে বেশি যাবে এবং পিসি ভাইপোর যে ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম ভোটারগুলো অলরেডি বাদ পড়েছে, বাংলাদেশিরা পালাতে শুরু করেছে। মানে মাননীয়া আর পিসি ভাইপো এই দুজন হচ্ছেন আতঙ্কে ভুগছেন, আতঙ্কে ভুগছেন, মানে এসআইআর আতঙ্ক ভুগছেন কার্যত। কারণ দেখেছেন বিএলওর নাম করে যারা চলে এসছেন তারা নিশ্চয়ই কোনো সরকারি চাকরি কেউ না কেউ করেন, এবং যারা এসছেন তারা শুভেন্দুকে কালো পতাকা দেখার জন্য এসছেন। কারণ কি, যে suvenduaddikari নির্বাচন কমিশনারের দপ্তরে গিয়েছে কিসের জন্য? যে একটা স্বচ্ছ ভোটার তালিকা চাই, এটাই তো দাবি suvenduaddikari, তাই না? আপনারও তো এটাই দাবি, আমারও তো এটাই দাবি। যারা এটা দাবি করছে তারা চাচ্ছে যে একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক। কিন্তু এই যে যারা এখানে এসছে, এই যে যারা এসছে আপনারা দেখছেন তো, যারা এসছে এরা কারা? তাহলে এরা কি চায়, এরা কি চায়, এরা কোন পন্থী, এরা কাদের সাপোর্টে এসছে, কাদের মানে কারা এদেরকে পাঠিয়েছে? স্বচ্ছ ভোটার লিস্ট এরা কি চাচ্ছে? চাচ্ছে না নিশ্চয়ই, তার জন্য ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে। তাহলে এরা কারা? tmc। tmc যেমন চায় না যে স্বচ্ছ একটা ভোটার তালিকা তৈরি হোক, tmc যেমন চায় না, তাহলে এরাও সেটা চায় না। তাহলে এরাই প্রমাণ করে দিচ্ছেন যে এরা tmc র দালাল এবং tmc র ওই ভাইপোর চোর, ডিজিটাল চোরগুলো নামিয়ে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছি যে এই বিএলওদের নাম করে কিছু বিএলও কে নামানো হয়েছে, ওই ভাইপোর ডিজিটাল চোরগুলোকে বেছে বেছে মানে এখানে নামানো হয়েছে যে যারা অরিজিনাল বিএলও তারা দেখবেন কাজটা কমপ্লিট করে বসে রয়েছে, কাজটা কমপ্লিট করে বসে রয়েছে। কিন্তু এই যে যারা এসছেন, মহিলারা যারা দেখলেন, যাদের মেকআপ করে এসছেন, তাদের মনেই হচ্ছে না চোখ মুখ দেখে যে তারা আতঙ্কে ভুগছেন, তাদের প্রবলেম হচ্ছে, অথচ তারা চলে এসছেন। কেন? বাধা দিতে হবে, আটকাতে হবে, এসআইআরটাকে আটকাতে হবে, একটা গুলিয়ে দিতে হবে, শাসক দলকে ফয়দা করে দিতে হবে। এরা নিশ্চয়ই শাসক দলের ফয়দা খাচ্ছে এবং চাকরিটা যখন করছে নিশ্চয়ই কোনো দুই নাম্বারই কোনো কিছু করে করছে এরা। এদের সঙ্গে তৃণমূলের যোগ আছে এবং ওই দুর্নীতিবাজ চাকরি এদেরকে চিহ্নিত করে রাখতে হবে, এদেরকে না চিহ্নিত করে রাখতে হবে যে এরা কারা, এদের ক্যামেরায় পুরো দেখা যাচ্ছে ফেস, এদের নামটাকে ডায়েরিতে লিখে রাখতে হবে, ঠিক আছে? এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যে এরা চাকরিটা পেয়েছে, কবে পেয়েছে, কি কারণে পেয়েছে, সবকিছু খতিয়ে দেখা উচিত এদের। এরা বিএলও, এরা বিএলও, কেউ বলছেন আমার ভাই বিএলও, কেউ বলছেন আমার বন্ধু বিএলও, কেউ বলছেন আমার ছেলে বিএলও।
তাদের জন্য এসছি, কেউ বলছে আমার বন্ধু, তারা অসুবিধা পড়ছে তাই এসছি, মানে যার বিয়ে তার খবর নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই, এসে সেই মানে পরিস্থিতি। বিএলও হয়ে এসছেন, শুভেন্দুকে কালো পতাকা দেখাচ্ছেন, কিন্তু বলতে পারছেন না যে কাকে দেখাচ্ছেন, কাকে দেখাচ্ছেন, শুভেন্দুর গাড়িকে দেখাচ্ছি। ভাবুন একবার, তাহলে রাজ্যে যে পরিবর্তন নিশ্চিত, এখান থেকে পরিষ্কার। পিসি ভাইপো যে আতঙ্কে ভুগছে, কালীঘাট যে কাঁপতে শুরু করেছে, নবান্ন যে কাঁপতে শুরু করেছে, এখানে পরিষ্কার, এখানে পরিষ্কার যে আতঙ্কে ভুগছেন মাননীয়া। আমি জানি না কিছু একটা ঘটে না যায়। অলরেডি নির্বাচন কমিশনার আরো 7-8 দিন বাড়িয়েছে এসআইআর এর মানে ডেট যেটা ছিল তার থেকে 7-8 দিন বাড়িয়েছে। যত বাড়াবে, যত এই ব্যাঘাত ঘটানোর চেষ্টা করবে, তত এই তোলামূল বিপদে পড়বে। আপনারা দেখেছিলেন না, মানে দিল্লি পাঠিয়ে দিয়েছিলেন কয়েকজন নেতা নেত্রী এমএলএ দের, যাও নির্বাচন কমিশনের পায়ে হাতে পায়ে ধরো যাতে মানে এসআইআরটাকে স্থগিত করা যায়। হবে না, হবে না মাননীয়, খেল খতম, খেল খতম। 2026-এ আপনার বিদায় নিশ্চিত, এখানে কোনো সন্দেহ নেই। আপনাকে আপনার পিসি মানে ভাইপোকে তিহারের ভাত খাওয়া লাগবে, এখানে পরিষ্কার। দুর্নীতি যা করেছেন, অন্যায় অত্যাচার মানুষের উপরে যা করছেন, বাংলার মানুষ আপনাদেরকে বুঝিয়ে দেবে। তাই তো এত ভয়, এসআইআরটাকে বন্ধ করতে হবে, চুরি করা যাবে না, ভোটটাকে লুট করা যাবে না। দর্শক কি বলবেন, এই যে বিএলওরা পালাচ্ছেন, শুভেন্দুকে কালো পতাকা দেখাচ্ছেন, মিডিয়া প্রশ্ন করতেই পালাচ্ছেন, কাকে দেখাচ্ছেন কোনো উত্তর নেই। কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।